Love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। ভারত ঘুরে যাবো আমি সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. I love you নূরে মক্কা মদিনা, নূরে মক্কা মদিনা, তাই বেশি বেশি ভালোবাসি ও গো শাহে মদিনা, বেশি বেশি ভালোবাসি ও গো শাহে Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. জোরে জোরে বলো না আই লাভ ইউ মাদিনা. টাকা আছে দেখো না
পাপেরি সাগরে না জানে কি হবে।
কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। ভারত ঘুরে ঘুরে আমি যাবো সোনার ওই মদিনা। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। ভারত ঘুরে যাবো ছুটে আমি সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
দাঁড়িয়ে দেখো চারজনকে দেখে দেখে টাকাটা দেবে, যে জোরে জোরে বলবে, ঠিক আছে? আমি যতক্ষণ থাকবো ততক্ষণ পুরস্কার দেবো, উঠবে না, সবাইকে দেবো, ঠিক আছে?
I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না, দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। ভারত ঘুরে যাবো ছুটে আমি সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina.
এখন আমাদের সাউন্ডম্যান ভাই এখন একজনকে যদি পছন্দ করে রাখে, তার নাম যদি হয় সকিনা, এখন তাদের বাড়ির পাশ দিয়ে যেতে আই লাভ ইউ সকিনা বলতে বলতে যাচ্ছে, আর সকিনার বাপ বলতে এই এটা আমার মেয়ের নাম লিখছিস? ও তখন বলতেছে কেন, আমার সিরাজুল ভাই বলেছে আই লাভ ইউ মদিনা, আমি তাই বলতেছি, তুমি কানে বেশি শোনো, বিধান কিছু বলে একটা ভালো জিনিস শিখে বলো দেখি, চলো।
I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina.
হর মুমিনের আসল নূরে মক্কা মদিনা, নূরে মক্কা মদিনা। হর মুমিনের আসল জান্নাত নূরে মক্কা মদিনা, নূরে মক্কা মদিনা। তাই বেশি বেশি ভালোবাসি ও গো শাহে মদিনা, বেশি বেশি ভালোবাসি ও গো শাহে Medina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. জোরে জোরে বলো না আই লাভ ইউ মাদিনা. টাকা আছে দেখো না, জোরে জোরে বলো না, টাকা আছে দেখো না, জোরে জোরে বলো না। I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina.
O Madina তোমার নাম কবু তো গো না, কবু তো গো না। ও মদিনা তোমার নাম কবু তো গো না, কবু তো গো না। তোমার বুকে শুয়ে আছে সৃষ্টি সেরা খাজানা, তোমার বুকে শুয়ে আছে সৃষ্টি সেরা খাজানা। I love you Madina, I love you Madina. একটু জোরে বলো না, জোরে জোরে বলো না। I love you Madina, I love you Madina, I love you Madina,
I love you Madina.
তুমি ঘুমো না, হ্যাঁ তুমি আমার সোনার দোস্ত না, হ্যাঁ তোমার সাথে আজকের আমার মনে করো যে তুমি আমার বউ আমি তোমার বর, এরম মনে করে আমার দিক
নতুন নতুন তো একটু লজ্জা করতেছে।
তো যাই হোক, এইবারে ভালো করে দেখবা লগত পুরস্কার হালকা তো হবে না কি ভাই, হালকা তো হলেই হ্যাঁ বিরাট বিপদ। ঠিক আছে, ভালো করে দেখো, চলো।
মদিনাতে জান্নাত আছে, জান্নাতে নাই মদিনা, জান্নাতে নাই মদিনা।
বলো সুবহানাল্লাহ। মদিনাতে জান্নাত আছে? জান্নাত নেই? মদিনাতে জান্নাত আছে। জান্নাতের ভিতরে মদিনা আছে? জান্নাতের ভিতরে কিন্তু মদিনা নাই, কিন্তু মদিনার ভিতরে জান্নাত আছে। একটু জোরে হোক না সুবহানাল্লাহ। কবি বলছে দেখুন কত সুন্দর ভাষায়,
মদিনাতে জান্নাত আছে, জান্নাতে নাই মদিনা, জান্নাতে নাই মদিনা, মদিনাতে জান্নাত আছে, জান্নাতে নাই মদিনা, জান্নাতে নাই মদিনা। তাই মন বাগানে লেখা আছে আই লাভ ইউ মাদিনা, মন বাগানে লেখা আছে I love you Madina, I love you Madina, I love you Madina. জোরে জোরে বলো না আই লাভ ইউ মাদিনা, আর একটু জোরে বলো না I love you Madina, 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 I love you Madina,
I love you Madina.